ঝিনাইদহে বাস চাপায় শিশুসহ দুজন নিহত। ঝিনাইদহ প্রতিনিধি সোহেল আহমেদের তথ্যচিত্রে বিস্তারিত। ঝিনাইদহে বাসের চাকায় পিষ্ট হয়ে এক শিশুসহ দুজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও একজন। বৃহস্পতিবার বিকেলে সদর উপজেলার ১৮ মাইল নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, দুপুরে সদর উপজেলার হলিধানী বাজার থেকে ব্যাটারি চালিত ভ্যানে যাত্রী নিয়ে নগরবাথান বাজারে যাচ্ছিল ওই গ্রামের ভ্যানচালক নজরুল ইসলাম। পথে ঝিনাইদহ চুয়াডাঙ্গা মহাসড়কের ১৮ মাইল নামক স্থানে পৌঁছালে সামনের দিক থেকে আসা মণ্ডল পরিবহনের একটি বাস ভ্যানটিকে সামনের দিক থেকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই সিফাত হোসেন নামের ৭ বছরের এক শিশু নিহত হয়। আহত হয় ভ্যানচালক নজরুল ইসলাম সহ দুইজন। তাদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক নজরুল ইসলামকে মৃত ঘোষণা করে। অপর ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
18 মাইল বাসে মেরেছে।
কি বাস জানেন নাকি?
কি বাসে? বাসের তলে বলে আমি কি যাতে পারি?
সামনাসামনি।
কেমন লাগে গেল।
Farzana Rashid Dhali, news desk.
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।